গুরুপুত্র প্রদান করে ভগবান ফিরে এসেছেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু ভগবান তো সর্বজ্ঞ, তো সর্বজ্ঞ হয়েও ভগবানকে গুরু করতে হয়? শ্রী শুকদেব প্রভু বলছেন নিশ্চয়ই করতে হয়। কেন? ভগবান আগে নিচে আচরণ করেন, তারপরে জগৎকে শিক্ষা দেন। নিজে আচরে ধর্ম জীবেরে শেখায়। তো ভগবান দেখিয়ে দিলেন গুরু ছাড়া আমারও গতি নেই। গুরু বিন ভব নিধি তরহি না কই, গুরু ছাড়া এই ভবসাগর কেউ পার করতে পারে। তার জন্য জীবনে সদ্গুরুর নিতান্ত প্রয়োজন রয়েছে, মনে রাখবে। প্রেম সে বলো, গুরু ছাড়া যতক্ষণ পর্যন্ত তুমি গুরুরূপী নৌকায় উঠবে না ততক্ষণ পর্যন্ত এই ভবসাগর পার হতে পারবে না। এই সাগর পার করার একমাত্র সুদৃঢ় রাস্তা, সুদৃঢ় নৌকাই হলেন শ্রী গুরুদেব। তার জন্য গুরুরূপী নৌকার আশ্রয় নিতেই হবে, অন্যথা দ্বিতীয় আর কোনো গতি নেই। মনে রাখবে, গুরু কাকে করবে? একমাত্র একনিষ্ঠ ভগবত ভক্ত, যে ঠাকুরের সেবা করে, গলায় তুলসীর মালা আছে, মাথায় তিলক আছে, যিনি নিরামিষ ভক্ষণ করেন, যিনি হরিভজন করেন, যিনি আমাদেরকে হরিভক্তির উপদেশ করেন, এমন দেহধারী গুরুর কাছে দীক্ষা গ্রহণ করা উচিত। কেউ যদি আমিষ ভক্ষণ করে, জীব হত্যা করে, তিলক মালা ইত্যাদি ধারণ করেন না, ঠাকুরের সেবা করেন না, বেদ শ্রুতি শাস্ত্র ইত্যাদিকে মানেন না, তাহলে সেখানে দীক্ষা নিয়ে কোনো লাভ নেই। খুব মন দিয়ে শুনবে, একমাত্র দীক্ষা নিলে সম্প্রদায়ের অন্তর্গতেই দীক্ষা নেওয়া উচিত। আর বৈষ্ণবদের শুধু চারটি সম্প্রদায় রয়েছে, এই চারটির উপরে বাকি সব ছাড়খাড় সম্প্রদায়। খুব মন দিয়ে শুনবে, বাকি সব নিজের মন মর্জি সম্প্রদায় শুরু হয়েছে। চারটি সম্প্রদায় কি কি? অতঃ কলো ভবিষ্যন্তি চত্বার সম্প্রদায়িনঃ শ্রী রুদ্র ব্রহ্ম সনক ক্ষিতিপাবনা। চারটি সম্প্রদায় কলিযুগের মধ্যে রয়েছে। শ্রী সম্প্রদায়, রুদ্র সম্প্রদায়, ব্রহ্ম সম্প্রদায়, আর চতুর্থ হলো সনক সম্প্রদায়। আমাদের যে গৌড়ীয় সম্প্রদায়, এই গৌড়ীয় সম্প্রদায় সনকাদি ব্রহ্মার থেকে, খুব মন দিয়ে শুনবে, সৃষ্টি পরম্পরার মধ্যে দীক্ষাক্রমে এগিয়ে এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাস, এই প্রকার এই শৃঙ্খলা চলতে চলতে শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু ইত্যাদির মাধ্যমে এখান পর্যন্ত আমরা এসেছি। প্রেম সে বলো, বর্তমানে এটাকে গৌড়ীয় সম্প্রদায় বলা হয়। কি বলা হয়? জোরে বলো, গৌড়ীয় সম্প্রদায়। তো সম্প্রদায় বিহীনায়ে মন্ত্রাস্তে নিষ্ফলা মতাহা। সম্প্রদায় বিহীন কোনো মন্ত্র গ্রহণ করলে সেটা নিষ্ফল হয়, তার কোনো ফল হয় না। প্রেম সে বলো, তার জন্য যদি দীক্ষা গ্রহণ করতে হয় তাহলে সম্প্রদায়ভুক্ত কোনো আচার্যের কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করা উচিত। আর চেষ্টা করবে গুরুদেব নিজের আশেপাশে থাকাটাই বেশি ভালো। বেশি দূরের গুরুও কিন্তু করতে নেই। বেশি দূরের গুরু করলে কি হয়, তখন আপনার কোনো প্রয়োজন হবে গুরুদেবের কাছে যাওয়ার, কিছু জিজ্ঞাসা করার, কোনো সমাধানের জন্য, বা ঘরের মধ্যে কোনো উৎসব অনুষ্ঠানে গুরুদেবকে নিমন্ত্রণ করার জন্য, তখন তো আপনি সবসময় পাবেন না। তা সে সময় কি করবে, চেষ্টা করবে আশেপাশেই আমরা যেন গুরু করি। তো মন দিয়ে শুনবে, যেরকম আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে যে মহারাজই আপনার কাছে দীক্ষা নেব। তো দেখুন, দীক্ষা দেওয়াটা কিন্তু আমার কোনো পেশা নয়। আমি বারবার পাঠের মধ্যে বলি, দীক্ষা আমার পেশা নয়। এগুলো অনেক গুরুরা আছে যাদের এটা পেশা, যাদের পেশাই হলো দীক্ষা দেওয়া। আপনারা দেখবেন জায়গায় জায়গায় তারা প্রচার করে, দীক্ষা নেবে চলে আসো, অমুক দিন দীক্ষা হবে, প্রচার করা থাকে, ব্যানার লাগানো থাকে, পোস্টার লাগানো থাকে, লেখা থাকে দীক্ষার জন্য যোগাযোগ করুন, তাই না? আমাদের এখানে দীক্ষার জন্য কোনো যোগাযোগ নেই, দীক্ষার জন্য যোগাযোগ করার কোনো মানেও নেই। আমাদের এখানে দীক্ষা প্রথম তো সবাইকে দেওয়া হয় না। অনেকে আসে, আমি তাদেরকে বুঝিয়ে দিই নিজের আশেপাশে দীক্ষা নাও, যেখানে নিজের সবসময় যেতে পারবে সেখানে দীক্ষা নাও। তা এখানেও আমার কাছে অনেকজন এসেছে, অনেকজনকে আমি ফিরিয়ে দিয়েছি। কিন্তু একটা জিনিস মনে রাখবে, কখনো কখনো কি হয়, অনেক ভক্তরা এরকম আসে যে মহারাজজি কেউ যদি সংকল্প করে রেখেছে, মনের মধ্যে একদম স্থির করে রেখেছে যে দীক্ষা আপনার কাছেই নেবে বা অমুক ব্যক্তির কাছেই নেবে, তখন কি করা উচিত? সে যদি দূরে হোক চাই যেখানে হোক। এখন কারোর যদি মনের মধ্যে এরকম দৃঢ় সংকল্প রয়েছে যে আমি অমুক জায়গায় দীক্ষা নেব, তখন এমন ব্যক্তিকে দীক্ষা না দিলেও নিজেরও কিন্তু ধর্ম নষ্ট হয়। কদাচিৎ খুব মন দিয়ে শুনবে, তার জন্য বহুত মুশকিলেই কখনো কখনো দীক্ষা দিই, আর তার মধ্যেও তাদেরকেই দীক্ষা দিই যারা একদম একনিষ্ঠভাবে সংকল্প করে একদম পাক্কা করে রেখেছে যে এইখানে না হলে আমরা আর দীক্ষা অন্য কোথাও নেবই না। কিন্তু এখানে যারা যারা বসে আছে, যারা পরবর্তীকালে দীক্ষা নেবেন বা যারা live শুনছেন, দীক্ষা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন নিজের আশেপাশেরই কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছে দীক্ষা গ্রহণ করা, সেটাই বেশি উত্তম। প্রেম সে বলো। তো মহারাজ ভগবান এখানে দেখিয়ে দিলেন নিজের আচরণের মাধ্যমে কি গুরু ছাড়া জীবের কোনো গতি নেই। ভগবানের মথুরার মধ্যে বন্ধুত্ব হয়েছে কার সঙ্গে? উদ্ধবের সঙ্গে। বৃষ্ণীনাম প্রবরো মন্ত্রী কৃষ্ণস্য দয়িতঃ সখা শিষ্যো বৃহস্পতে সাক্ষাৎ উদ্ধবো বুদ্ধিসপ্তমঃ।
ভগবানের পরমপ্রিয় সখা, পরমপ্রিয় বন্ধু, নাম হলো উদ্ধব। উদ্ধব বৃহস্পতির শিষ্য, আর বৃহস্পতির শিষ্য হওয়ার কারণে তার অন্তরে অনেক জ্ঞান রয়েছে। তার অন্তরে অনেক জ্ঞান রয়েছে, আর যত জ্ঞান আছে ততই জ্ঞানের অভিমানও আছে। ভগবান দেখলেন জ্ঞানী হওয়া ভালো, কিন্তু জ্ঞানের অভিমানী হওয়া ভালো নয়। অভিমানী তো ভগবানের কাছে থাকতে পারবে না, তার জন্য ভগবান বিচার করলেন তার অভিমানকে নষ্ট করতে হবে। কেন? পাপীকে নষ্ট করার থেকে ভালো তার পাপকে নষ্ট করো। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে। উদ্ধবের জ্ঞানের এই অভিমান কি করে নষ্ট হবে? বলে একমাত্র প্রেমের দ্বারা। প্রেমের দ্বারাই কিন্তু জ্ঞানকে খণ্ডন করা যায়। জ্ঞান হলো অগ্নি আর প্রেম হলো বাড়ি, জল। প্রেম সে বলো। ভগবান উদ্ধবকে Vrindavan এ পাঠালেন, গোপীদের কাছে পাঠালেন। উদ্ধব যাও, তুমি Vrindavan এ গিয়ে সমস্ত ব্রজবাসীদেরকে আমার খবর দিয়ে আসবে, তাদের খবর নিয়ে আসবে। গোপীনাম মদ বিয়োগাধিম মৎসন্দেশৈর বিমোচয়। উদ্ধব এসেছে গোপীদেরকে জ্ঞান দিতে। গোপীরা কৃষ্ণ বিরহে কাঁদছে, উদ্ধব তাদেরকে বোঝাচ্ছেন যে গোবিন্দকে পেতে হলে কেঁদে পাওয়া যায় না, তাকে পেতে হলে যোগ করতে হয়, সাধনা করতে হয়। গোপীগণ উদ্ধবকে উপদেশ করলেন, তুমি কি মনে করছো কাঁদাটা অত সহজ? মনে রাখবে, যোগ সাধনা অনেকেই করতে পারে, কিন্তু ভগবানের জন্য বিয়োগ, ভগবানের জন্য চোখের জল সবাই ফেলতে পারে না। প্রেম সে বলো, চোখের জল তারই বেরোবে যার অন্তরে ভগবানের জন্য প্রেম আছে, প্রীতি আছে। উদ্ধব, এসব জ্ঞান আমাদেরকে দিতে হবে না। উদ্ধব মনন ভয়ে দশ বিশ, এক হতো সো গয়ো শ্যাম সঙ্গ, কো अब রাধে গীস, উদ্ধব মনন ভয়ে দশ বিশ। গোপীগণ উদ্ধবকে উপদেশ করলেন, গোপীদের অন্তরে কৃষ্ণ প্রেম দর্শন করে উদ্ধব সেখানে গোপীদের চরণ রজের মধ্যে চরণ ধুলায় গড়াগড়ি দিচ্ছেন আর ভগবানের কাছে প্রার্থনা করছেন, জীবনে আমি যদি কোনো পুণ্য করে থাকি তাহলে Vrindavan এ ব্রজে যেন কোনো তরু লতা গুল্ম, Vrindavan এ যেন কোনো পাথর, কোনো ওষুধ হয়ে জন্মগ্রহণ করতে পারে।
গোপীদের পদরজ নিয়ে উদ্ধব ফিরে গেলেন। মথুরায় যেতেই ভগবান উদ্ধবকে বুকে জড়িয়ে ধরেছেন। কেন? উদ্ধব গেছিল টেড়া বেঁকা হয়ে, জ্ঞানী এসেছে প্রেমী হয়ে, একদম সোজা হয়ে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এ প্রকার উদ্ধব গোপী সংবাদ বর্ণন করলেন। এইদিকে কি হয়েছে, কংসের শ্বশুর মশাই জরাসন্ধ নিজের সঙ্গে 23 অক্ষোহিণী সেনা নিয়ে মথুরায় আক্রমণ করে দিয়েছে। আর ভগবান জরাসন্ধকে পরাস্ত করলেন একবার দুইবার নয়, 17 বার। কতবার? 17 বার। 18 বারের সময় জরাসন্ধ কি করেছে, নিজের সঙ্গে কালযবনকে নিয়ে এসেছে। কেন? কালযবনকে বরদান ছিল যে যদুবংশীদের হাতে তার মৃত্যু হবে না। জরাসন্ধ যখন কালযবনকে নিয়ে আসছে, ভগবান কি করলেন, রাত্রিবেলায় বিশ্বকর্মাকে আদেশ করলেন, যাও গিয়ে সমুদ্রের মধ্যে একটি বিশাল বড় নগরের নির্মাণ করে দাও। তো বিশ্বকর্মা বিশাল বড় একটি নগরের নির্মাণ করলেন। সেই নগরের নাম হলো দ্বারকা। বলিয়ে দ্বারকা ধাম কি।